বাপের বাড়ি থেকে লুকিয়ে সুদেবের বাড়ি চলে এলো লাজু, আর সেখানেই লাজু আর বনলতা হলো মুখোমুখি। কি ঘটবে এবার পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের একটা নতুন প্রোমো ড্রপ আউট হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি কালী পুজোতে বাপের বাড়ি ঘুরতে আসে লাজু, আর লাজুর বাপের বাড়ি আসার খবরটা লাজু তার বর সুদেবকে কিন্তু আগে ভাগেই ফোন করে জানিয়ে দিয়েছিল। বাপের বাড়িতে এসেই অনুভবের সাথে লাজুর আবার ঝগড়া হয়। লাজু বলতে থাকে, পরীক্ষায় পাশ করে চাকরি পেয়ে আমি তোমাকে ছেড়ে ঠিক চলে যাব, আমি আমার বরের কাছে ঠিক চলে যাব, দেখো আমি থাকবো না তোমার কাছে। অনুভব তো বেজায় রেগে যায়। সে লাজুকে বলে, আমি বলে তোমাকে সহ্য করছি, অন্য কেউ হলে তোমাকে এক কাপড়ে ঘর থেকে বের করে দিত, সহ্য করতোই না। তারপরে অনুভব হঠাৎ ব্যাগটা নিয়ে কোথাও চলে যায় সেখান থেকে বেরিয়ে। আর অন্যদিকে বাপের বাড়ি থেকে লুকিয়ে সুদেবের বাড়িতে গিয়ে ওঠে লাজু। আর লাজুকে দেখে তো সুদেবের বাড়ির সবাই খুব অবাক হয়ে যায়। আর লাজুকে বলে, তুমি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও। তখন লাজু সবাইকে উদ্দেশ্য করে বলতে থাকে, আমি এখন থেকে কারোর মিথ্যে বউ হয়ে থাকবো নে, আমি এখন থেকে আমার বরের বাড়ি মানে এখানেই থাকবো। আর লাজুর মুখে এই কথা শুনে তো বেজায় রেগে যায় সুদেবের মা। লাজুকে এক ধাক্কা মারে আর বলতে থাকে, বেরো বাড়ি থেকে, খুব বড় সাহস বেড়েছে, এখানে চলে এসছে একদম। সুদেব অনেক চেষ্টা করে লাজুকে আটকানোর, কিন্তু পারে না। আর সুদেবের মায়ের ধাক্কা খেয়ে লাজু একদম দরজা দিয়ে বাইরে পড়ে যেতে থাকে, কিন্তু পড়ার আগেই তাকে ধরে নেয় বনলতা আর বলতে থাকে, তুমি এটা কি করলে লাজু, কেন এখানে এলে, আমার সমস্ত প্ল্যান তো তুমি ভেস্তে দিলে। আর লাজু তো বনলতাকে দেখে বেজায় অবাক হয়ে যায়, বলতে থাকে যে তুমি কে, কি সম্পর্ক তোমার সুদেবের সাথে, তুমি এখানে কেন আছো, তুমি কে হও সুদেবের? আর লাজুর এত প্রশ্নের যে কী জবাব দেবে বনলতা সে কিছুই বুঝতে পারে না। চুপ করে লাজুর দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে। তাহলে কি বনলতাকে দেখে লাজু কিছু বুঝে যাবে? বুঝে যাবে যে অনুভবের বউ হয়ে ও যেদিন সেই বাড়িতে গেছিলো, সুদীপের বউ হয়ে বনলতা আবার এই বাড়িতেই আসে? মানে এই বউ পাল্টাপাল্টির ব্যাপারটা কি লাজু ধরতে পারবে? লাজুকে ধরতে পারবে যে এই বনলতা তার অনুভবেরই আসল বউ? কি মনে হচ্ছে তোমাদের? অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।